সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছে আমি রেজওয়ানুজ্জামান। আর আজকে আমাদের সঙ্গে অতিথি হয়ে আছেন সবার পরিচিত আজাদ মজুমদার। সাংবাদিক ছিলেন একসময়, কিন্তু বর্তমানে উপপ্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তী সরকারে। স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
সংস্কার একটি সার্চ কমিটি গঠন হয়েছে, সেই কমিটিরও সদস্য তিনি। আমরা সার্চ কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে যাচ্ছে। গতকাল ডেডলাইন ছিল, কিন্তু ছুটির দিনের কারণে আগামীকাল পর্যন্ত আসলে কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা সেই সার্চ কমিটি কার্যক্রম নিয়ে কথা বলবো। মূলত আজাদ মজুমদারের সাথে অন্যান্য ক্রীড়াঙ্গনের বিষয়গুলো আলোচনায় আসবে। সার্চ কমিটির এই সাত আট মাস সময়টা আসলে কেমন ছিল সেটা একটু প্রথমে জানতে চাই, তারপরে আসলে কাজ কত দূর এগোলো কিংবা লক্ষ্য কতটুকু পূরণ হলো সেটা আমরা পরে জানবো।
ধন্যবাদ। সার্চ কমিটি আসলে শুনতে যেরকম মনে হয়, আমরা এর আগে দেখেছি যে আপনার সরকারের বিভিন্ন ক্ষেত্রে যখন সার্চ কমিটি গঠন করা হয়েছে তখন মূলত আসলে একজন দুইজন ব্যক্তিকে খুঁজে বের করার জন্য, আপনি ধরেন একজন নির্বাচন কমিশনার খুঁজে বের করার জন্য হয়তো একটা সার্চ কমিটি গঠন করা হয়েছে, তারা অল্প কিছু মিটিং করে বা কিছু স্টেক হোল্ডারকে জানিয়ে তারপরে তারা কাজটা শেষ করতে পেরেছেন।
ব্যক্তি খুঁজে বের কর। হুম হুম
কিন্তু ক্রীড়াঙ্গনে সার্চ কমিটির ব্যাপকতাটা ছিল অনেক বেশি। আপনি জানেন যে আমাদের পঞ্চাশটার মতো ফেডারেশন এবং অ্যাসোসিয়েশন আছেন, এবং প্রত্যেকটাতে যদি আমরা আপনার বিশ জন করেও কমিটি মেম্বার ধরি, তাহলেও আমাকে এক হাজারের কাছাকাছি ব্যক্তিকে খুঁজে বের করতে হবে যাদের সাংগঠনিক অভিজ্ঞতা আছে, স্পোর্টসে আগ্রহ আছে এবং যাদের অতীত অতীতে দুর্নীতির অভিযোগ নেই যাদের বিরুদ্ধে, বা ক্রীড়াঙ্গনকে ব্যবহার করে অতীতে যারা ফায়দা লোটার চেষ্টা করেনি, এরকম লোকদেরকে খুঁজে বের করা।
এক হাজারের উপরে।
সো এটা খুবই কঠিন একটা কাজ, এবং এই কঠিন কাজটা করতে গিয়ে আসলে আমাদেরকে যথেষ্ট হিমশিম খেতে হয়েছে। আপনি জানেন যে এরকম একটা মানে একটা পট পরিবর্তনের পরে যখন নতুন করে আবার সবকিছু ঢেলে সাজাতে হয়, তখন অনেক সময় অনেক সুবিধাভোগী তারা সুবিধা নিতে চায়, নানা ধরনের চেষ্টা তদবির হয়, কিছু কিছু ক্ষেত্রে কেউ কেউ হুমকি দামকিও দেয়, আবার ইত্যাদি বিভিন্ন ধরনের বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন এক এক ফেডারেশনের এক এক রকম সমস্যা, বৈচিত্র্যময় একটা সমস্যার মধ্যে দিয়ে আমরা গিয়েছি। তবে অনেকগুলো ফেডারেশনে আমরা পেয়েছি যেখানে আসলে সত্যিকার অর্থেই যারা সংগঠক এবং খেলোয়াড়রাও ছিল খুব আন্তরিক, তাদের সহযোগিতা পেয়েছি। দুই একটা ফেডারেশন আমরা খুবই হিমশিম খেয়েছি, কারণ আসলে সংগঠকদের মধ্যে এক ধরনের অনৈক্য এবং কেউ কাউকে আসলে মেনে নিতে আগ্রহী না, তো এরকম একটা বিষয় আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের যেটা ঘোষিত পলিসি ছিল সেই পলিসির সাথে কন্ট্রাডিক্ট করে, যে কারণে আমরা আসলে কাউকে কাউকে হয়তো আমরা চেয়েছিলাম যে হয়তো তিনি থাকলে একটু ভালো হবে, কিন্তু একজন ব্যক্তির জন্য আবার একটা নিয়ম পরিবর্তন করাটাও আবার এক ধরনের বিশৃঙ্খলার জন্ম দিতে পারে, এই আশঙ্কায় তাকে হয়তো রাখা যায় না, বা তাকে যেই দায়িত্ব দেওয়ার একটা চেষ্টা ছিল বা ইচ্ছা ছিল সেই দায়িত্ব না দিয়ে অন্য একটা দায়িত্বে দিতে হয়েছে।
নিয়ম পরিবর্তন করা,
তো এইরকম একটা মানে বিশাল একটা ক্যানভাসের মধ্যে আসলে কাজ করতে কাজটা করতে হয়েছে।
কাজটা করতে হয়েছে।
আপাত দৃষ্টিতে যেরকম সহজ মনে হয়েছিল শুরুতে, বিষয়টা আসলে কাজ করতে গিয়ে মনে হয়েছে যে অত সহজ না, খুবই জটিল এবং কমপ্লেক্স একটা ইস্যু ছিল।
যেটা বলছিলেন যে আপাত দৃষ্টিতে সহজ মনে হচ্ছে না, কিন্তু আপাত দৃষ্টিতে কাজটাও তো পূর্ণ মনে হচ্ছে না আমাদের কাছে, যে অর্ধেক ফেডারেশনের কমিটি এখন পর্যন্ত আমরা প্রকাশ হতে দেখেছি। সুতরাং আপনাদের কাজ কি আসলে সবগুলো দেওয়া শেষ, কিংবা সবগুলোর কার্যক্রম আসলে কোন পর্যায়ে ছিল, এই শেষ পর্যায়ে এসে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। এইটাতে কিছু সমস্যা হয়েছে। প্রথমে যখন ক্রীড়া মন্ত্রণালয় আপনার যে সার্চ কমিটিটা করেছে, সেখানে যে টার্মস অফ রেফারেন্সগুলো তৈরি করেছিল, সেই টার্মস অফ প্রেফারেন্স অনুযায়ী কিন্তু সার্চ কমিটি আসলে অ্যাডহক কমিটির নাম সুপারিশ করাটা ছিল তাদের অতিরিক্ত দায়িত্ব।
আচ্ছা,
তাদের টার্মস অফ প্রেফারেন্সে মূলত তাদেরকে বিভিন্ন ফেডারেশনের গঠনতন্ত্র নিয়ে কাজ করতে বলা হয়েছিল। তো আপনার এই যখন আপনার গঠনতন্ত্র নিয়ে কাজ করতে হয়েছে, আমরা কিন্তু এই পঞ্চান্নটার মতো মিটিং করেছি আপনার বিভিন্ন ফেডারেশনের সাথে মত বিনিময় করেছি, এবং এক একটা মত বিনিময় কোনো কোনো ক্ষেত্রে তিন চার ঘন্টাও হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ফেডারেশনের সাবেক খেলোয়াড় কর্মকর্তা মিলে এই মত বিনিময় অনুষ্ঠানে একশো জনের মতো কর্মকর্তা উপস্থিত ছিলেন। সো এটা নিয়ে তাদের মত, তাদের আপনার গঠনতন্ত্র বিষয়ে তাদের কি সাজেশান, বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের মতামত এসেছে। এগুলোকে কম্পাইল করা একটা কাজ ছিল। আর একটা কাজ ছিল অবশ্যই, যেহেতু সরকার একটা দায়িত্ব দিয়েছে কমিটিগুলো করা, সেই কমিটির কাজটাও করা হয়েছে। কিন্তু আপনি জানেন যে সার্চ কমিটি কিন্তু সার্চ কমিটির কাজটা কিন্তু চূড়ান্ত না। আপনি সার্চ কমিটি শুধুমাত্র সুপারিশ করতে পারে সরকারের কাছে, সার্চ কমিটি কিন্তু কারণ কমিটি করে দেওয়ার কোনো এখতিয়ার তাদের নেই। সেই কাজটা আপনার জাতীয় ক্রীড়া পরিষদ বা মন্ত্রণালয়কে করতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে আপনার সার্চ কমিটি যে কমিটিটা সুপারিশ করেছে সেই কমিটিটা এখন পর্যন্ত মন্ত্রণালয় অনুমোদন করেনি। সেটা তাদের কাছে ভ্যালিড কোনো রিজন থাকতে পারে, সেটা সেই ব্যাখ্যাটা আসলে তারা দেবে কেন তারা আসলে দেয়নি। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, শুটিং ফেডারেশনের কমিটি সার্চ কমিটি থেকে কিন্তু এই কমিটিটা প্রায় তিন মাসের আগে আপনার কমিটির একটা প্রস্তাবিত নামগুলো পাঠানো হয়েছে, কিন্তু তিন মাসেও কিন্তু সেই নতুন কমিটিটা অনুমোদিত হয়নি।
হুম
সেটা আপনার ক্রীড়া মন্ত্রণালয়, আমরা পরে তার কথা বলেছি, ফলো আপ করেছি কোথায় কোথায় সমস্যা আছে। তারা বলেছেন যে যেই কমিটির প্রস্তাবিত যে নামগুলো আছে সেগুলো তারা যাচাই বাছাই করছেন। যেহেতু শুটিং খুবই স্পর্শকাতর একটা বিষয়, কারণ এখানে অস্ত্রের একটা সংযোগ রয়েছে, কিছু আপনার শুটিংয়ের নামে এক ধরনের অতীতে আমরা যেটা দেখেছি শুটিংয়ের নামে এক ধরনের অস্ত্র ব্যবসায় শুটিং সংগঠকরা জড়িত জড়িত হয়ে গিয়েছিলেন।
হুম
এই শুটিং
এবং এবারের জুলাই বিপ্লবেও অস্ত্র ব্যবহার হয়েছে এমন অভিযোগও এসেছে।
এমন একটা অভিযোগ আছে। আমি অতীতে, আমি যখন সাংবাদিক ছিলাম, শুটিং ফেডারেশনের একজন সাধারণ সম্পাদককে আমি হাজতে গিয়ে ইন্টারভিউ করেছি এই অস্ত্র সংক্রান্ত দুর্নীতির কারণে।
আচ্ছা,
সো আমি এই বিষয়টা খুবই স্পর্শকাতর। তারা মানে মন্ত্রণালয়ের পক্ষ থেকে শতভাগ নিশ্চিত না হয়ে আসলে হয়তো বা কমিটিটা ঘোষণা করতে যাচ্ছে না, এই কারণে বিলম্ব হচ্ছে। তবে যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এতটা বিলম্ব হওয়া উচিত না, আর একটু দ্রুত গতিতে কাজটা এগোতে পারলে ভালো হতো। তো এরকম কিছু কিছু ফেডারেশনে আছে, কিছু কিছু আবার আপনার দেখা গেল যে আপনি সার্চ কমিটি থেকে কমিটিটা দেওয়ার পরেও কিন্তু নানা পর্যায় থেকে লবিং, তো তদবির, চাপ প্রয়োগ ইত্যাদি করার চেষ্টা করা হয়েছে।
তদবির হয়।
এবং আপনি দেখেছেন যে একটা ফেডারেশনের ক্ষেত্রে আমি আপনাকে একদম নাম ধরে বলতে পারি, আর্চারি ফেডারেশনের ক্ষেত্রে যেটা হয়েছিল যে সার্চ কমিটি যে নামটা দিয়েছিল সেটাকে তদবিরের জোরে ওভারলুক করে সম্পূর্ণ ভিন্ন একটা কমিটি কিন্তু ঘোষিত হয়ে গেছিল। পরবর্তীতে আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা ওনার দৃষ্টিগোচর হওয়াতে উনি কিন্তু সেই কমিটিটাকে বাতিল করে পরবর্তীতে সার্চ কমিটির প্রস্তাবিত কমিটিটাকেই অনুমোদন দিয়েছেন। তো এরকম কিছু কিছু জটিলতা বিভিন্ন ফেডারেশনে তৈরি হয়েছে এবং এই জটিলতার কারণে আপনার এই কমিটিগুলো গঠনে বিলম্ব হচ্ছে বলে আমার মনে হয়।
বাকি কমিটিগুলো আপনাদের লাস্ট একটা কর্মদিবস বাকি আছে আমরা জানি, সেখানে কি বাকি কমিটিগুলো আপনারা প্রস্তাব দিয়ে যাবেন
জি না, আমরা অবশ্যই দিয়ে যাব। আমাদের ইনফ্যাক্ট কাজগুলো শেষ হয়ে গিয়েছে। আজকে যেহেতু আপনার সরকারি ছুটি, আমরা আশা করছি যে আগামীকালকে বাকি যে কমিটিগুলো আছে সেগুলো একটা মিটিংয়ের মাধ্যমে আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব যিনি আছেন, নতুন সচিব এসেছেন, ওনার কাছে আমরা কমিটিগুলো দিয়ে দেবো।
সরকারি ছুটির দিন?
তারপরে বাকিটা ওনারা যাচাই বাছাই করে কিভাবে ওনারা এটাকে আসলে, যেহেতু এখতিয়ারটা ওনাদের কমিটি ঘোষণার, ওনারা ওনাদের সিদ্ধান্ত জানাবেন।
হুম হুম অবশ্যই এটা হলো আপনাদের অতিরিক্ত দায়িত্ব, কিন্তু মূল যে দায়িত্ব আপনি বলছিলেন যে গঠনতন্ত্র, সেটার কাজ কি আপনারা করতে পেরেছেন নাকি আসলে সেটা অর্ধসমাপ্ত?
সে সেটা সেটার কাজও অনেক দূর এগিয়েছে, কিন্তু সেটার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিয়েছে। আপনার আমি হচ্ছে যে আপনার যদি কোনো একটা ফেডারেশনের গঠনতন্ত্র তৈরি করতে হয় তাহলে আপনার এই গঠনতন্ত্রের সাথে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো কিন্তু সরাসরি সম্পর্কিত।
জি।
আপনি জানেন যে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো যদি পূর্ণাঙ্গ কমিটি না পাওয়া যায়, অথবা জেলা জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোর যে গঠনতন্ত্র সেটার ব্যাপারেও যদি আপনি কোনো ধরনের সংস্কার প্রস্তাব বা কোনো ধরনের পরিবর্তনের প্রস্তাবগুলো অনুমোদন না করা যায়, তাহলে ফেডারেশনের গঠনতন্ত্র অনুমোদন করা যায় না। সো আমরা আমাদের কাজগুলো অনেক দূর এগিয়ে রেখেছি।
হুম হুম
এখন আমাদের যেই কাজটা মূলত বাকি সেটা হচ্ছে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোর জন্য মতামত নেওয়া, তাদের সাথে একটা মিটিং করা। যে যে মিটিংগুলো আমরা বিভিন্ন ফেডারেশনের সাথে করেছি সেই মিটিংগুলো এখন আমাদের জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোর সাথে করার কথা, এবং সেই জন্য আমাদের ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদের সার্চ কমিটির পক্ষ থেকে আপনার এক ধরনের প্রস্তাবনা পাঠানো হয়েছে এই মিটিংগুলো অ্যারেঞ্জ করার কথা। ওনারা যেই মুহূর্তে মিটিংগুলো অ্যারেঞ্জ করতে পারবেন সেই মুহূর্তে এই কাজটা আমরা খুব দ্রুত এগিয়ে নিতে পারবো।
কিন্তু মানে গতকাল ক্রীড়া উপদেষ্টা বলছিলেন যে কার্যক্রম শেষ, আর বাড়ানো হবে না, মানে তাহলে কি এই কাজগুলো আসলে আপনারা করতে পারবেন কি এখতিয়ারভুক্ত থাকবে?
না, সেটা সেটা মানে নিশ্চয়ই একটা তো কিছু একটা তো বের করতে হবে।
আচ্ছা,
আপনার হয় সার্চ কমিটির কাজ এখানে সমাপ্ত ঘোষণা করতে পারে, এটা একান্তই মন্ত্রণালয়ের এখতিয়ার। মন্ত্রণালয় যদি না চায় তাহলে সার্চ কমিটির আগ বাড়িয়ে তো নতুন কোনো কিছু করার সুযোগ নেই।
না,
অথবা মন্ত্রণালয় যেহেতু কমিটিগুলো গঠন করা হয়েছে, আমাদের গঠনতন্ত্রটা প্রয়োজন হচ্ছে কমিটিগুলো একটা নির্বাচনের জন্য, একটা নির্বাচিত কমিটি যাতে আসে।
একদমই তাই, আনার জন্য জি
তো আপনার অ্যাডহক কমিটিগুলো যদি ঘোষণা হয় তারা তো মাত্রই আপনার দায়িত্ব নেবে।
দায়িত্ব নিয়েছে।
ন্যূনতম যে কোনো ফেডারেশনকে তো ন্যূনতম তিন মাস তো সময় দিতে হবে। আমরা আমরা ধারণা করছি যে হয়তো বা আরও বেশি সময় এই অ্যাডহক কমিটিগুলো কাজ করার সুযোগ পাবে।
হুম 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 হুম
তো ইত্যাবসরে কিন্তু গঠনতন্ত্র নিয়ে কাজ করার সময় আছে। গঠনতন্ত্র নিয়ে যদি আরেকটু সময় নিয়েও কাজ করা যায় তাহলেও কোনো কারো কোনো ক্ষতি বৃদ্ধি হবে না, এটা আমার ব্যক্তিগত মতামত আপনার।
হুম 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 হুম
কারণ নির্বাচনটা তো এই মুহূর্তে হচ্ছে না, আগামীকালই কিন্তু কোনো নির্বাচন হচ্ছে না।
না,
অ্যাডহক কমিটিগুলো কাজ শুরু করে দিলেও ইতিমধ্যে গঠনতন্ত্র নিয়ে কাজ চলতে পারে।
চলতে পারে,
মূল যেটা সমস্যা হয়েছে আপনার যে অ্যাডহক কমিটিগুলো না হওয়াতে অনেক অনেকগুলো ফেডারেশনে খেলাধুলার কার্যক্রম ব্যাহত হচ্ছে। আপনার জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থায় আপনার এই যে কমিটিগুলো এখনও সবগুলা ঘোষণা করা হয় না, সেখানেও আপনার ওই কমিটিগুলো ঘোষণা না করার কারণে ওই সংশ্লিষ্ট জেলায় খেলাধুলার কাজ ব্যাহত হচ্ছে।
কমিটিগুলো এখনো হয়নি।
তো কমিটিগুলো গঠন করা হলে আপনার কমিটি কিন্তু তার স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে পারবে এবং খেলাধুলার কার্যক্রমটা চলবে।
হুম হুম
গঠনতন্ত্র কাজ কিন্তু ইত্যাবসরে চালিয়ে যেতে চালিয়ে যাওয়া সম্ভব এবং তাতে আসলে ফেডারেশনের কার্যক্রমে কোনো আপনার প্রভাব পড়বে না।
আচ্ছা,
তো এখন যদি মন্ত্রণালয় সময় দেয় তাহলে আপনার এই কাজটা, যেই যেই কাজটা আমরা অনেক দূর এগিয়ে নিয়েছি সেটা আবার নতুন করে এই কাজটা এগিয়ে নেওয়া যাবে। আর যদি মন্ত্রণালয় বলে যে না, নতুন করে আবার কমিটি করা হবে, এটা একান্তই আসলে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত।
মন্ত্রণালয়ের ডিসিশন। কিন্তু উপদেষ্টার কালকের আরেকটা বক্তব্যে আমার একটা প্রশ্ন জেগেছে যে তিনি বলেছেন যে এখন প্রয়োজন হলে অভ্যন্তরীণ কমিটি ব্যক্তিদের দিয়ে কমিটি করা হবে। তার মানে কি মন্ত্রণালয়ের ব্যক্তি কিংবা জাতীয় ক্রীড়া পরিষদের যারা চাকরি করেন তাদেরকে দিয়েই করা হবে? আবারও কি আমলাতন্ত্রে ফিরে যাচ্ছে কিনা এই, এই জায়গাটায়?
এটা এটা উনি ওনার চিন্তা ভাবনা থেকে বলেছেন, কিন্তু এটা ক্রীড়া সংগঠকদের পাশাপাশি আপনি জানেন যে বিভিন্ন ফেডারেশন কিন্তু সরকারের উপর নির্ভরশীল। আমাদের মোটামুটি বড় কয়েকটা ফেডারেশনকে বাদ দিলে অনেকগুলো ফেডারেশনে কিন্তু নানা সরকারের নানা সাহায্য সহযোগিতা তাদের প্রয়োজন হয় কার্যক্রম চালিয়ে নিতে।
হুম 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 অবশ্যই।
তো সেক্ষেত্রে যদি সরকারের একজন দুজন, এখন পুরা তো আর আপনার আমলা দিয়ে কমিটি করা হবে না, অবশ্যই সেখানে ক্রীড়া সংগঠক খেলোয়াড় তারাও থাকবেন। তো একজন দুজন যদি মন উপদেষ্টা মনে করেন যে একজন দুইজনকে যদি সেখানে রাখলে ফেডারেশনের কাজেও গতি আসবে বা সরকারের দিক থেকেও একটু মনিটরিংয়ের জন্য সুবিধা হবে, তাহলে সেটা উনি করতেই পারেন, যেহেতু এটা অ্যাডহক কমিটি।
আচ্ছা, আমরা আরও কথা বলবো আপনার সঙ্গে আজাদ মজুমদার সার্চ কমিটির কার্যক্রম নিয়ে এবং অন্য যে দুটো ফেডারেশন আপনাদের কার্যক্রমের বাইরে ছিল, ফুটবল এবং ক্রিকেট, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসার পর ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে আমাদের সঙ্গেই থাকবেন।
বিয়ন্ড the গ্যালারিতে আমরা কথা বলছিলাম ক্রীড়াঙ্গন সংস্কারে গঠিত সার্চ কমিটির কার্যক্রম নিয়ে। আমাদের সঙ্গে আছেন সেই কমিটির সদস্য আজাদ মজুমদার, যিনি অন্তর্বর্তী সরকারের উপপ্রেস সচিবের দায়িত্ব পালন করছেন। আমরা সার্চ কমিটির কার্যক্রম নিয়ে বলছিলাম। মানে একটা আমার ব্যক্তিগত প্রশ্ন যে আপনারা কমিটির পক্ষ থেকে কি এই মেয়াদ বাড়ানোর আবারও চেয়েছিলেন কিনা?
না, আমি আমি ব্যক্তিগতভাবে আমি তো এটা মেয়াদ বাড়ানোর পক্ষপাতী না, কারণ আমার জন্য অলরেডি এটা বার্ডেনসাম হয়ে গিয়েছিল।
আচ্ছা,
আর আসলে আমি কোনো প্রয়োজনীয়তাও দেখি না। আমি মনে করি যে যত দ্রুত অন্তত অ্যাডহক কমিটিগুলো দেওয়া যায় তত আসলে আমাদের ক্রীড়াঙ্গনের জন্য মঙ্গল, কারণ আমাদের খেলাধুলাটাকে সচল রাখাটা হলো প্রথম লক্ষ্য। কারণ খেলাধুলা আপনি যদি সচল না রাখতে পারেন, যতই আপনি সংস্কার করেন আর যাই করেন, আসলে মানে খুব একটা আখেরে লাভ হবে না।
হুম হুম হুম
প্রাইমারি গোল হচ্ছে খেলাধুলাটাকে সচল রাখতে হবে এবং যাতে আমাদের টুর্নামেন্টগুলো নিয়মিত হয়, আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলোতে আমরা অংশগ্রহণ করতে পারি। তো কমিটিগুলো বিলম্বিত হওয়াতে আপনার আমাদের এই কাজটা ব্যাহত হচ্ছে। সো আমি আমি কোনোভাবেই পক্ষপাতী না যে সার্চ কমিটির সময় দীর্ঘায়িত করে আপনার এই কমিটিগুলো বিলম্বিত হোক। আমি বরং বরঞ্চ মনে করি যে সার্চ কমিটি আগে যে কমিটিগুলো ইতিমধ্যে জমা দিয়েছে সেগুলো দ্রুত দ্রুত আপনার অনুমোদন হোক এবং আগামীকালকে যে কমিটি বাকি অল্প যে কয়টা কমিটি আছে সেই কমিটিগুলো দেওয়ার পরে যেন আমি আশা করব যে ক্রীড়া মন্ত্রণালয়ে যারা সংশ্লিষ্ট আছেন তারা দ্রুত স্ক্রুটিনিটা করে কমিটিগুলো ঘোষণা করে দেবেন, কারণ ক্রীড়াঙ্গনকে সচল রাখাটা আমার সবার জন্য খুবই জরুরি।
প্রকাশ। আপনি মানে আপনারা আপনার এই কমিটি মানে পঞ্চান্নটা ফেডারেশনের সব ধরনের কথা বলেছেন, আলোচনা করেছেন, ইনস অ্যান্ড আউটস আসলে আপনারা বুঝতে পেরেছেন। আপনার কাছে কি মনে হয়েছে যে এই যে সংস্কারটা হলো, অ্যাডহক কমিটি গঠন হলো, ক্রীড়াঙ্গন কি আসলে সচল হবে, কিংবা ভবিষ্যতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনের মাধ্যমে যোগ্য সংগঠকরা কি আসলে আসবেন? মানে আমি বলছি যে একটা তো এক ধরনের সিস্টেমে চলছিল বাংলাদেশের ক্রীড়াঙ্গন গত ষোলো বছর কিংবা তারও বেশি সময়, এখন কি আসলে সিস্টেমটা কোনো পাল্টাবে আপনার?
আমি একটা জিনিস আপনাকে বলি, আমাদের যে ক্রীড়াঙ্গন, ক্রীড়াঙ্গন কিন্তু রাজনীতি মুক্ত ছিল না, ক্রীড়াঙ্গনেও কিন্তু রাজনীতির থাবা এসে লেগেছিল।
না,
তো রাজনীতির থাবা এসে লাগার কারণে যেটা হয়েছে, বিভিন্ন ফেডারেশনে অনেক রাজনীতিক বা রাজনীতিবিদ বা রাজনৈতিক উচ্চাভিলাষী এ ধরনের লোক এখানে চলে এসেছিল।
সম্পৃক্ত সংশ্লিষ্টরা
তাদের অনেকেই এখন পালিয়ে গেছে, কেউ নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, কেউ কারো বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আছে। তো এইসব লোক দিয়ে তো আসলে নতুনভাবে আসলে ফেডারেশন চালানো সম্ভব না।
না।
সো ক্রীড়াঙ্গনে আপনাকে একটা অ্যাডহক কমিটি প্রয়োজন অবশ্যম্ভাবী হয়ে গিয়েছে যে আপনি অন্তত ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট কিছু ব্যক্তিকে এখানে রেখে আপনার ফেডারেশনটাকে রান রান করা।
জি
তারপরে আপনার অবশ্যই নিয়মতান্ত্রিক উপায়ে একটা নির্বাচন হবে, নিয়ম সেখানে যারা প্রকৃত সংগঠক তারা কাউন্সিলরদের আস্থা অর্জন করে এখানে আসবেন নির্বাচিত এবং ফেডারেশন চালাবেন। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটাকে চালু করার জন্যই আপাত দৃষ্টিতে এই অ্যাডহক কমিটিগুলো প্রয়োজন হয়ে গেছে, কারণ অনেকেই কিন্তু আসলে পালিয়ে গেছেন বিভিন্ন ফেডারেশনে, যে কারণে খেলাধুলা আসলে মানে ব্যাহত হচ্ছিল।
হুম এখন কি একটু সচল হবে?
স্টিল ব্যাহত হচ্ছে।
আমি যেটাও জানতে চাই যে ভবিষ্যতে যখন নির্বাচন হবে, যে গঠনতন্ত্রের অধীনেই হোক, সেই নির্বাচনটায় মাধ্যমে কি আসলে যোগ্য ব্যক্তিরা আসার সুযোগ পাবে বলে আপনি মনে করছেন?
দেখেন, আপনার গণতন্ত্রের কিছু সমস্যা তো আছেই।
জি
গণতান্ত্রিক ব্যবস্থায় সবসময় যে যোগ্য ব্যক্তি নির্বাচিত হন তা না, জনপ্রিয় ব্যক্তি নির্বাচিত হন সবসময়, যিনি যার অন্যদের আস্থা উনি ইয়ে করতে পারেন।
জি একমত।
সো যোগ্যতা অযোগ্যতা এগুলো নির্ধারণ করবেন যারা কাউন্সিলর হবেন তারা। সো তারা কি ধরনের লোককে এখানে বসাবেন এটা একান্তই তারা বুঝবেন এবং তারা তাদের উপর নির্ভর করবে যে আসলে মানে যোগ্য সংগঠকটা যোগ্য জায়গায় যেতে পারবেন কিনা। কিন্তু এখন অ্যাডক কমিটি যে এখানে করা হচ্ছে, যেহেতু এখানে গণতন্ত্রের কোনো বিষয় নাই, সরকার বা সার্চ কমিটি বাছাই করে দেওয়া দিচ্ছে, তাহলে এখানে কতগুলো ফ্যাক্টর বিবেচনা করে অ্যাডক কমিটিগুলো দেওয়া হচ্ছে। একটা এক নম্বর ফ্যাক্টর হচ্ছে যে আপনার উনি আসলেই সংগঠক কিনা বা ওই খেলার সাথে তার আপনার সংশ্লিষ্টতা আছে কিনা বা ওই খেলার প্রতি তার আগ্রহ আছে কিনা। খেলাধুলাতে স্পন্সর একটা বড় একটা বিষয়, স্পন্সর উনি এনে দিতে পারবেন কিনা বা স্পন্সরদের সাথে ওনার যোগাযোগ করার মতো ওনার সামর্থ্য আছেন কিনা, বা সর্বোপরি সবচেয়ে বড় জিনিস হচ্ছে উনি আগ্রহী কিনা।
হুম হুম
মানে অ্যাকচুয়ালি আনউইলিং হর্স দিয়ে কিন্তু আপনি কখনো রেস জিততে পারবেন না। তো যখন আপনার কেউ আগ্রহ থাকে, তার আগ্রহটা থাকে এবং তিনি কাজ করতে চান, এরকম ব্যক্তিদেরকে যদি সম্পৃক্ত করা যায় তাহলে কিন্তু কাজটা এগিয়ে যায়।
আমরা বলছিলাম যে দুটো ফেডারেশন আপনাদের এই কমিটির আওতার বাইরে ছিল, ফুটবল এবং ক্রিকেট। ক্রিকেট ফুটবলের নির্বাচন হয়ে গেছে, ক্রিকেটের নির্বাচন সামনে। ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে যে সংস্কার করা হোক, হওয়া উচিত। ক্রিকেট বোর্ড নিজেও একটা উদ্যোগ নিয়েছিল, কিন্তু মাঝপথে সেটা থমকে গেছে। ক্রিকেট বোর্ডের নির্বাচনে কি আসলে এটা যেহেতু সবচেয়ে ফোকাসড, আমি বলছি যে এই নির্বাচনটা কি আসলে আরও বেশি মনিটর করা উচিত কিনা সরকারের পক্ষ থেকে, কিংবা এই নির্বাচনে গঠনতন্ত্র আসলে আরও বেশি স্ক্রুটনি করা উচিত কিনা?
আমি তো মনে করি অনেক বেশি স্ক্রুটিনি করা উচিত। ক্রিকেট বোর্ডে আপনি জানেন যে ক্রিকেট বোর্ডের বিশাল একটা ফান্ড আছে এবং গ্যারান্টিড ফান্ড। আপনার
আইসিসি থেকে আসছে
আইসিসি থেকে নিয়মিত মানি আসবে, আবার বাংলাদেশ লোকালিও অনেক স্পন্সর পাওয়া যায়। তো এই যখন আপনার এই ধরনের ফান্ড থাকে তখন অনেক ধরনের সুযোগ সন্ধানী ব্যক্তি কিন্তু আসার চেষ্টা করে, কিন্তু সবাই যে ক্রিকেটের ব্যাপারে আন্তরিক তা না। তো এই এইগুলাকে ঠেকানোর জন্য হলেও এমনভাবে সিস্টেমটাকে রিস্ট্রাকচারিং করা প্রয়োজন আমরা মনে করি, যাতে করে প্রকৃত সংগঠকটা এখানে সুযোগ পায়। আর একটা জিনিস হচ্ছে যে আপনার ক্রিকেট বোর্ড দীর্ঘদিন ধরে ঢাকার ক্লাবগুলোর কাছে জিম্মি হয়ে গিয়েছিল। একটা সময় আমরা মনে করতাম যে ঢাকার ক্লাবগুলোর একটা বড় অবদান আছে, তারা খেলোয়াড় তৈরি করে, তারপরে সেই খেলোয়াড় আসে বাংলাদেশে জাতীয় পর্যায়ে অবদান রাখে। এখন কিন্তু বিষয়টা আর ওরকম নাই। এখন কিন্তু ঢাকার কোনো ক্লাব সর্বশেষ আপনি নিজেও, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি উদাহরণ দিতে পারবেন না যে এই ক্লাবটার ওই এই খেলোয়াড়টাকে তৈরি করে দিয়েছে।
না,
বরঞ্চ bcb র যে রেগুলার যে ডেভেলপমেন্ট সিস্টেমটা আছে, ওই সিস্টেম থেকে খেলোয়াড় তৈরি হয়ে আসে, স্কুল ক্রিকেট থেকে খেলোয়াড় তৈরি হয়ে আসে, উঠে আসে, এবং সেখান থেকে কিছু খেলোয়াড় নিয়ে ঢাকার ক্লাবের ক্লাবগুলো একটা লিগ চালায়। এবং এইবারের লিগটা আপনি দেখেছেন এখানে কি পরিমাণ নোংরামি হয়েছে।
একটা মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আপনার টুর্নামেন্টের মাঝপথে বাইলস চেঞ্জ করে দিয়ে একটা খেলোয়াড়ের সাসপেনশন এক ম্যাচের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা খুবই মানে it is shameful যে bcb এটা ঠেকাইতে পারে নাই এই এই ধরনের এই এই চেষ্টাগুলো। আপনার এর আগে আমরা বিপিএলও দেখেছি একই রকম অবস্থা, ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে কেউ টাকা দিতে পারে নাই, নানা ধরনের আমরা বিশৃঙ্খলা দেখেছি।
নানা ধরনের। জি,
তো এই যে এই বিশৃঙ্খলা বিশৃঙ্খলাগুলো ঠেকানোর জন্য ক্রিকেট বোর্ডে আমি মনে করি যে প্রপার একটা রিস্ট্রাকচারিং হওয়া প্রয়োজন। যে রিস্ট্রাকচারিংটা হলে ক্রিকেট বোর্ডে এই ধান্দাবাজ এবং সুবিধাভোগী বা সুবিধাবাদী লোকজন এখানে এটা এটা থেকে দূরে থাকবে, প্রকৃত ক্রীড়া সংগঠকরা তারা এখানে সুযোগ পাবে এবং তারা কাজ করতে পারবে।
ধন্যবাদ আপনাকে আজাদ মজুমদার। আমাদের সময় একদমই শেষ। আপনাদেরকে আসলে ধন্যবাদ যে সার্চ কমিটি বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যে বড় পরিসরে কাজ করেছে সেটার জন্য। সেটার ফল আসলে কি হবে সেটা সময়ের অপেক্ষা, কিন্তু আমরা আশা করি যে ক্রীড়াঙ্গনে কিছুটা হলেও ইতিবাচক পরিবর্তন আসবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করছি।